আবুধাবি লিওয়া, এটার নাম কি? হ্যাঁ,
জুস নিয়ে খাইতাছি।
মামুনি জুসটা নিয়ে আসো। লিওয়া সাইন নাকি জায়গাটার নাম? খুবই সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর। ধুলার ঝড়, 40 ডিগ্রি গরম চলছে। এই যে এদিকে আসো, আসো নাফিস, আসো এদিকে।
গায়ে লক করো না।
নাফিস এদিকে, এখানে নিয়ে আসো। এই যে বাহ, অনেক সুন্দর। Pineapple juice, orange orange juice, mango juice.
Mango juice আর mango Juice.
যাও উপরে যাও। এই ঠান্ডা জুস খেতে হবে, অনেক গরম আরব দেশে। উপরে উপরে গেঞ্জি নিচে নামাও। সুন্দর একটা জায়গাতে আসছি, লিওয়া সাইন। চতুর্দিকে মরুভূমি, পাহাড়, বালুর পাহাড়, আর
এদিকে গেলে কোন এটা অন্য দিকে আছে না,
বাতাস না। হোটেল ওই যে, একটু রাখো তো।
এটা হলো ওয়েস্টার্ন।
এই যে এখানে একটা হোটেল আছে খুব সুন্দর, এই যে খুবই সুন্দর।
মানে বুঝো না।
অনেক উপরে উঠতে হবে সিঁড়ি দিয়ে বেয়ে। কে আগে উঠতে পারে দেখি। আরব দেশে দেখার মতো অনেক কিছু আছে, কিন্তু এখন গরমের সিজন, প্রচন্ড পরিমাণে গরম।
জায়গা দিছি।
অক্টোবর মাসে একটু কমে গরম না? আর কত?
অনেক কম এখন, অনেক কম।
40 ডিগ্রি। হ্যাঁ, এই যে বসার জায়গা আছে, সিকিউরিটি কি আছে এখানে? ওই বাবারে, আবুধাবি, দুবাই, শারজা, সব জায়গায় দেখার মতো অনেক কিছু আছে। এটা হলো
সিঙ্গেল স্যার তো বড় কথা তো না।
এই যে এদিকে বসার জায়গা আছে, সুন্দর পরিবেশ। না না, এদিকে ভালো না নাফিস, পুলিশ দেখলে খবর আছে। কি বাংলাদেশ পাইছো? কাছের থেকে দেখায় আপনাদের, শেয়ার করি। খুবই পর্যটক এখানে। এই যে দেখেন।